আমরা খুব সহজেই স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যাকে সংখ্যা রেখার সাহায্যে প্রকাশ করতে পারি এবং এই সংখ্যা রেখার সাহায্যে প্রকাশ করার জন্য একটি সংখ্যা রেখা টানতে হয়। তার জন্য কি করতে হয়, আমরা সোজা করে একটা রেখা টানব এবং এই যে রেখাটির দুই দিকে তীর চিহ্ন দেওয়া হয়, দুই দিকে তীর চিহ্ন দিয়ে মাঝের কোনো একটা বিন্দুতে, মাঝামাঝি কোনো একটা বিন্দুতে সেটাকে শূন্য লেখা হয়। তারপর ডান দিকে বাম দিকে ছোট ছোট করে ঘর, সমান দূরত্বের ঘর টানতে হবে। 1 2 3 4, এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা, 1 2 3 4। আর এদিকেও একই রকমভাবে সমান দূরত্বের যদি ঘর কেটে নিই তাহলে এটা আসবে 1 2 3 4, তার মানে এটা হয়ে গেল -1, -2, -3 এবং -4। শুধু ফোরেই গিয়ে শেষ নয়, এটা কিন্তু চলতে থাকবে, ঠিক আছে? তো 4 5 6 7 8 9 10 করে ওদিকেও চলতে থাকবে আর বাম দিকেও মাইনাস -4 -5 এভাবে চলতে থাকবে। এরপর যদি বলে যে সংখ্যা রেখার সাহায্যে দুই সংখ্যাটিকে প্রকাশ করো, তাহলে আমরা কি করব, এই যে দুইয়ের যে ঘর রয়েছে সেখানে আমরা গোল করে দেবো, এটি হচ্ছে দুই সংখ্যাটিকে প্রকাশ করছে। বা যদি বলে -3, তাহলে এইখানে এই সংখ্যাটি হচ্ছে -3, তাহলে এইখানে আমরা একটা গোল করে দেবো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা যে কোনো পূর্ণ সংখ্যাকে খুব সহজে সংখ্যা রেখার সাহায্যে প্রকাশ করতে পারি। আবার একই রকমভাবে এই যে সংখ্যা রেখা রয়েছে, এই সংখ্যা রেখার সাহায্যে কিন্তু দুটো সংখ্যার যোগও করা যায় খুব সহজে। তার জন্য আমরা শূন্য থেকে যাত্রা করে প্রথমে যে সংখ্যা দেওয়া থাকবে তত ঘর যাব, সেটা বাম দিকে হতে পারে ডান দিকে হতে পারে। যেমন আমি যদি বলি যে -3, এই যে সংখ্যা আছে একে যোগ করতে হবে +5, ঠিক আছে? -3 আর +5 এই দুটো সংখ্যা যদি যোগ করতে বলা হয় সংখ্যা রেখার সাহায্যে, তাহলে কি করতে হয় না, আমরা কি করি, তাহলে প্রথমে শূন্য থেকে শুরু করব। শূন্য থেকে শুরু করে কি করে তিন ঘর যাব, কোন দিকে যাব না বাম দিকে যাব, কারণ এখানে প্রথম যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে -3। তাহলে কি করতে হবে, তিন ঘর বাম দিকে যাব, এক ঘর দু ঘর তিন ঘর, তার মানে আমরা এলাম কোন জায়গাটা, শূন্য থেকে এই জায়গাতে, এবং এখানে একটা তীর চিহ্ন দিয়ে দেবো, কেমন? তো তারপরে আমরা কি করব যে পাঁচ ঘর যাব, কোন দিকে, ডান দিকে, কারণ এখানে আছে +5, ঠিক আছে? যদি মাইনাস থাকে তাহলে বাম দিকে যাব, আর যদি প্লাস থাকে তাহলে ডান দিকে যাব। তো তাহলে পাঁচ ঘর আমরা ডান দিকে যাব, সেখান থেকে আমরা এখান থেকে এখানেই রয়েছি, এইখান থেকে আমরা পাঁচ ঘর ডান দিকে যাচ্ছি। পাঁচ ঘর ডান দিকে যাওয়া মানে এখানে এক ঘর হবে, দু ঘর হবে, তিন ঘর হবে, চার ঘর, পাঁচ ঘর, তার মানে আমরা আলটিমেট এলাম কোন জায়গাটাতে না এই জায়গাটাতে, ঠিক আছে? এখানে একটা তীর চিহ্ন দিয়ে দেবো, কারণ কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি সেইটা দেখানোর জন্য। এবং ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে -3 প্রথমে গিয়েছিলাম, তারপর +5, আর কোনো সংখ্যা নেই। তো এবং কোন জায়গায় এসে পৌঁছেছি না দুইয়ের ঘরে পৌঁছেছি, এবং ফাইনালি এই জায়গাটা একটা বড় করে গোল করে দিতে হবে। আমি যদি এইভাবে একটা বড় করে গোল করে দিই তাহলে এটা হচ্ছে ফাইনাল ডেস্টিনেশন, এবং রেজাল্ট হিসেবে কত পেয়েছি 2। তাহলে আমরা কি লিখবো এখানে না -3 এই সংখ্যাটা প্লাস প্লাস 5 এইটা সমান কত হবে না যে সংখ্যাটিকে আমরা পৌঁছেছি সেটা কত 2, এবং এই সংখ্যাটা অবশ্যই +2, কারণ ধনাত্মক দিকে আছে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা সংখ্যা রেখার সাহায্যে খুব সহজেই যে কোনো পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা বা স্বাভাবিক সংখ্যাগুলোকে প্রকাশ করতে পারি। কিন্তু সংখ্যা রেখায় যদি ভগ্নাংশকে প্রকাশ করতে হয় তাহলেই বা কীভাবে আমরা সেই কাজটি করব। তার জন্য আমরা কি করব, একই রকমভাবে সংখ্যা রেখা টেনে নেব এবং সেই সংখ্যা রেখায় যেভাবে আমরা ছোট ছোট করে ভাগ করেছি সেভাবে করব। ধরা যাক আমি একটি ভগ্নাংশ নিয়ে নিলাম 2/3, ঠিক আছে। এই যে 2/3 যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে আমরা সংখ্যা রেখার সাহায্যে প্রকাশ করব। তার জন্য অবশ্যই আমরা একটা সংখ্যা রেখা টেনে নেব, এইভাবে দুই দিকে তীর চিহ্ন দিয়ে দেবো এবং তার মাঝখানে অবশ্যই মূল বিন্দু অর্থাৎ শূন্যটা রাখবো, এখানে শূন্য থাকবে। তারপরে ডান দিকে ছোট ছোট করে ঘর কেটে টেনে নেব আমরা, এখানে এক ঘর, 2, 3, 4, এদিকেও তাহলে 1 2 3 4, তাহলে এটা হচ্ছে -1 -2 -3 -4, এটা হচ্ছে 1 2 3 4, ঠিক আছে। একই রকমভাবে কিন্তু আমরা সংখ্যা রেখা টেনে নিলাম, সংখ্যাগুলো লিখে দিলাম। তো এরপরে আমরা দেখব যে এই যে ভগ্নাংশ দেওয়া আছে, ঠিক আছে, এই ভগ্নাংশটিকে আমরা সংখ্যা রেখার সাহায্যে প্রকাশ করব। তার জন্য আমাদের ভগ্নাংশের যে হরে যে সংখ্যাটি আছে সেটাকে আমাকে ভালো করে লক্ষ্য করতে হবে। হরে কোন সংখ্যা আছে না হরে আছে 3, ঠিক আছে। হরে 3 যেহেতু রয়েছে তাহলে কি করতে হবে, আমাদের প্রত্যেকটা ঘরকে 3 ভাগে ভাগ করতে হবে, আরও ছোট ছোট করে 3 ভাগে ভাগ করতে হবে। 3 ভাগে ভাগ করার পর আমরা তাহলে কিন্তু ভগ্নাংশকে প্রকাশ করতে পারবো, ঠিক আছে। হরের সংখ্যাটা খুব ইম্পর্টেন্ট। হরে যেহেতু 3 আছে তাহলে প্রত্যেকটা ঘরকে আমরা 3 ভাগে ভাগ করব। এই প্রথম ঘরটাকে তাহলে আমরা 3 ভাগে ভাগ করে নিচ্ছি, এটা হচ্ছে 1 ভাগ, 2 ভাগ এবং 3 ভাগ, তাহলে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 3 ভাগ হয়ে গেল। এটা ঠিক তাই 1 2 3, 1 2 3, 1 2 3, এভাবে ভাগ হয়ে যাবে। আর এগুলোকে একটু বড় করে দিচ্ছি, তাহলে অন্যগুলো থেকে একটু সেপারেট করা যাবে, ছোটোগুলো ঘরগুলো থেকে একটু সেপারেট করা যাবে, ঠিক আছে। এটা আরও বড় হয়ে গেল। এভাবে আমি শুধুমাত্র ধনাত্মক দিকটা দেখালাম, ঋণাত্মক দিকেও একই রকম হবে, ঠিক আছে। যেহেতু সংখ্যাটি ধনাত্মক রয়েছে সে কারণে ধনাত্মক দিকটা দেখালাম। তো এরপরে যেহেতু আমরা হরে 3 আছে তাহলে 3 ঘর করে ভাগ হয়ে গেল। এরপরে আমরা দেখব যে লবে কোন সংখ্যা আছে। লবে আছে 2, ঠিক আছে। যে লবে 2 যেহেতু আছে আমরা 0 থেকে কতগুলো ঘর কাউন্ট করব, 2 ঘর কাউন্ট করব শূন্যের পর থেকে, তাহলে 1 এবং 2, এই যে ঘরটা এলো এটা হচ্ছে 2, তাহলে এই জায়গাটা আমরা গোল করে দেবো। গোল করে দিলে যে সংখ্যাটি দাঁড়াচ্ছে সেটাই হচ্ছে, এই সংখ্যাটি হচ্ছে 2-এর 3।
ঠিক আছে, খুব সহজ ব্যাপার, খুব সহজ। সংখ্যা রেখার সাহায্যে যেমনভাবে অখণ্ড সংখ্যা বা পূর্ণ সংখ্যাগুলোকে প্রকাশ করা যায়, তেমনিভাবে ভগ্নাংশকেও কিন্তু আমরা খুব সহজেই প্রকাশ করতে পারি। ঠিক আছে, তো ভগ্নাংশকে প্রকাশ করার জন্য যে কাজটি করতে হবে, যে এই যে ছোট ছোট করে ভাগ করেছিলাম সেই ভাগগুলোর পরেও হরে যে সংখ্যা আছে সেই হর সংখ্যাটিকে দেখে সেই সংখ্যাটি অনুসারে সেই ছোট ঘরগুলোকে, এই ছোট ঘরগুলোকেই কিন্তু ততগুলো আবার ভাগে ভাগ করতে হবে এবং সেই অনুসারে আমরা ভাগ করে দেওয়ার পর লবে যে সংখ্যা থাকবে সেই লবে সংখ্যা দেখে কিন্তু আমরা শূন্য থেকে কাউন্ট করে সেই জায়গাতে পৌঁছাবো এবং পৌঁছানোর পর গোল করে দেবো এবং গোল করে সেই সংখ্যাটি কিন্তু প্রকাশ করা হয়ে যাবে। ঠিক আছে, এটা আমরা দেখালাম যে একটা যদি ধনাত্মক ভগ্নাংশ দেওয়া থাকে তাহলে কিভাবে সংখ্যা রেখা সেটাকে প্রকাশ করা যায়। এরপরে যদি আমরা কোনো ঋণাত্মক পূর্ণ সংখ্যার ভগ্নাংশ নিয়ে থাকি তাহলে তাকেই বা কীভাবে প্রকাশ করব। ঠিক আছে, একই রকমভাবে আমরা একটা যে সংখ্যা রেখা আমরা যদি টেনে নিই তাহলে কিন্তু আমরা তার দুই দিকে তীর চিহ্ন দিয়ে দেবো। এই হচ্ছে সেই সংখ্যা রেখা, সংখ্যা রেখা দুই দিকে তীর চিহ্ন দিয়ে দিলাম। মাঝখানে কি করে বড় করে একটা শূন্য, এটা হচ্ছে মূল বিন্দু, এটা শূন্য হবে। ঠিক আছে, আচ্ছা, যে ভগ্নাংশটিকে আমরা সংখ্যা রেখা প্রকাশ করতে চাইছি ধরা যাক সেই সংখ্যাটি হচ্ছে -6-এর 5। ঠিক আছে, -6-এর 5, এই সংখ্যাটিকে আমরা সংখ্যা রেখায় প্রকাশ করব। ঠিক আছে, তো তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটি কি ঋণাত্মক সংখ্যা, তাহলে ধনাত্মক দিকে আমার দাগ কেটে ছোট ছোট করে ঘর করার কোনো প্রয়োজন নেই, কারণ সংখ্যাটি একেবারেই ঋণাত্মক দিকে বসবে, অর্থাৎ শূন্যের এই যে বাম দিকে বসবে। তো তার জন্য আমরা কি করব, প্রথমে এই যে সংখ্যা রেখা রয়েছে সেই সংখ্যা রেখায় অখণ্ড সংখ্যাগুলোকে আমরা প্রকাশ করার জন্য যেভাবে ডিস্টেন্স অনুসারে অর্থাৎ সমান দূরত্ব অনুসারে সংখ্যা রেখায় ভাগ করে নিই সেরকমভাবে ভাগ করে নেব। তাহলে এটা হচ্ছে এক ঘর, এটা দু ঘর, তিন ঘর। ঠিক আছে, এভাবে থাকবে। এটা একটু বড় করে নিচ্ছি কারণ এইগুলোকেও আবার ছোট ছোট ঘরে ভাগ করতে হবে। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল -1, কেমন, আর এটা হয়ে গেল -2, আর এটা হচ্ছে -3। ঠিক আছে, তো এরপরে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে এর হরে দেখব। হরে কত আছে? হরে আছে 5। তাহলে এবারে কি করতে হবে, প্রত্যেকটা ঘরকে সমান 5 ভাগে ছোট ভাগে ভাগ করে নিতে হবে। তো তাহলে যদি আমরা 5 ভাগে ভাগ করে নিই তাহলে কেমন হবে, এটা এক ঘর হবে, দু ঘর হবে, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, আমি এমনিভাবে করলাম। তো এটাও ঠিক তেমনিভাবে, তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, পাঁচ ঘর, তাহলে এটাও এক ঘর, দু ঘর, তিন ঘর এবং পাঁচ ঘর। ঠিক আছে, এই যে ভাগটা হয়ে গেল। ঠিক আছে, তো এই ভাগ করে নেওয়ার পর যেহেতু 5 আছে সেই জন্য প্রত্যেকটা ঘরকে 5 ভাগে ভাগ করে নিলাম। তারপর আমরা কি করব, লবে কোন সংখ্যা আছে দেখব। লবে দেখতে পাচ্ছি 6 আছে, ঠিক আছে, লবে যেহেতু 6 আছে তাহলে কি করতে হবে, আমাকে 6 ঘর যেতে হবে। কোথা থেকে শুরু করব? আমরা 0 থেকেই শুরু করব। শূন্যের পর থেকে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, অর্থাৎ আমরা পৌঁছালাম কোন জায়গাটা? এই জায়গাতে। এই জায়গাটা কিন্তু গোল করে দেবো। এই জায়গাটা গোল করে দিলে যে সংখ্যা রেখার যে পজিশান অর্থাৎ স্থানটি চিহ্নিত করছে সেটি হচ্ছে -6-এর 5, এই সংখ্যাটিকেই কিন্তু নির্ধারণ করবে। ঠিক আছে, তো এটাই হচ্ছে পদ্ধতি। পদ্ধতিটা হচ্ছে কি, যে ভগ্নাংশ দেওয়া থাকবে সেই ভগ্নাংশের হরটাকে দেখতে হবে, হরে কত আছে সেই অনুসারে যে ঘরগুলো আছে সেই ঘরগুলোকে আমরা সমান ততগুলো ভাগে ভাগ করে নেব। তারপর 0 থেকে আমরা লবের সংখ্যা অনুসারে ততগুলো ঘর কাউন্ট করে নিলে তবেই কিন্তু আমরা সেই সংখ্যার কাছে পৌঁছাতে পারবো। ঠিক আছে, এইভাবেই কিন্তু যে কোনো ভগ্নাংশ দেওয়া থাকলে খুব সহজেই সংখ্যা রেখায় সেই ভগ্নাংশকে প্রকাশ করা যেতে পারে। ঠিক আছে, তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, share করবে এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই রিলেটেড আরও interesting video পাওয়ার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।